আসসালামু আলাইকুম দর্শক, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের তিনটা সেটিংস যদি ঠিক থাকে তাহলে আপনি ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থেকে অল্প দিনে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের কোন তিনটা সেটিংস যদি ঠিক থাকে অথবা অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি অল্প দিনে টাকা ইনকাম করতে পারবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানে কাজ করতে চান না কেন। তো আমি চলে আসলাম আমার একটি ফেসবুক প্রোফাইলে। তো আমি চলে আসলাম আমার একটি ফেসবুক আইডিতে। তারপর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস। এখান থেকে আপনি প্রোফাইল স্ট্যাটাস অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এমডি শাহ আলম টিক মার্ক রয়েছে। যদি এই ধরনের টিক মার্ক থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে পারবেন। দ্বিতীয় অপশনটি হলো এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভেট। এখানে দেখতে পাচ্ছেন যে welcome MD, ঠিক আছে। এখানে তারা বলছে when we take action on your profile or your content for going against our standard. এটাই বলছে যে আপনি আমাদের কমিউনিটির যে স্ট্যান্ডার্ড রয়েছে এটা ভঙ্গন করেননি, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিটি সঠিক রয়েছে। ওকে, তারপর নিচে যদি একটু দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, তারপর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অ্যাক্টিভ। আমরা সবাই জানি আমরা টাকা ইনকাম করতে গেলে কিন্তু আমাদের মনিটাইজেশনটি অ্যাক্টিভ করতে হবে। ওকে, এই তিনটা অপশন যদি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজ থেকে আপনি অল্প দিনই টাকা ইনকাম করতে পারবেন অথবা ছবি ভিডিও আপলোড করে। ওকে, তারপর যদি আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে যদি এই ধরনের হলুদ আইকন দেখেন তাহলে বুঝবেন আপনার পেজে সমস্যা রয়েছে, আপনার এটা সমাধান করতে হবে। এটা কিভাবে সমাধান করবেন আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এটা দেখে আসতে পারেন, ঠিক আছে। এখন আমি যদি এখান থেকে রিকমেন্ডেশন অপশনের উপরে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে রিকমেন্ডেশন অপশনে এটা সঠিক রয়েছে, ঠিক আছে। তারপর এখন আমি যদি এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমার মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে দেখেন your profile is active and earning, তার মানে আমি সঠিকভাবে কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। এই তিনটে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। এই তিনটা জিনিস যদি সঠিক থাকে তাহলে কিন্তু অ্যাক্টিভ থাকে। এই তিনটা জিনিস যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে অল্প দিনই টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন একটা করে রিলস, একটা করে টেক্সট অথবা একটা করে ছবি আপলোড করে যাবেন। অন্যের ভিডিও, অন্যের ছবি এটা কিন্তু আপনি আপলোড করতে পারবেন না, অথবা অন্যের টেক্সট আপনি কপি করে বসাবেন এটাও কিন্তু করতে পারবেন না। আপনার অভিজ্ঞতাতেই আপনি প্রতিদিন একটা করে রিলস ভিডিও অথবা একটা করে লং ভিডিও অথবা একটা টেক্সট প্রতিদিন আপনি আপলোড করবেন। অল্প দিনই কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। আপনি চাইলে এভাবেই কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।